বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা হলো সৌদি হাফেজি, আমাদের তিনটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যায়। অনেকে আসলে কনফিউজড কোনটা নিব, অনেকে আমাদের কাছে কল দিয়ে যে ভাই আসলে কোনটা ভালো হবে, এই জন্য মূলত আজকে ভিডিওটা করা। এই তিনটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যায়, আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করবো আজকে। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের মিশরি ছাপা, মানে কাগজ মিশরি অফ হোয়াইট। এটা হচ্ছে প্রিমিয়াম অফ হোয়াইটের মধ্যে আছে। এগুলো দেখা যায় এটাও কয়েকটা ভেরিয়েন্টের পাওয়া যায়, দেখা যাচ্ছে কাগজ সাদা পাওয়া যায়, আরেকটা পাওয়া যায় হচ্ছে আপনার শেষের দিকে কিছু পেজ উল্টাপাল্টা আছে, মানে নুরানি আছে। এটা মূলত সম্পূর্ণ হাফিজি এবং ক্রিম কাগজের মধ্যে অফ হোয়াইটের মধ্যে একটা সফট আছে, একটা একটু খসখসের মধ্যে আছে। এটা সফট, যেটা আমরা সবসময় রাখি ভালো মানের যেটি, এটা সফটের মধ্যে দেখেন সাইডে কিন্তু এটা উর্দু লেখা আছে। এটা হচ্ছে কিং আব্দুল আজিজ থেকে ছাপানো হয় যেটা, এটা ছাড়াই আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। কমের মধ্যে যারা নিতে চান তারা এটা নিতে পারেন। প্রতি পেজের সাইটে উর্দু লেখা থাকার কারণে লেখার ফন্টগুলো ছোট হয়ে আসছে, চারপাশ থেকে একটু একটু করে এই ধরনের হবে মূলত। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। দেখেন এক পাশে ডিজাইন করে এক পাশে না। এটা এই ধরনের মধ্যে যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে কিং ফাহাদ থেকে ছাপানো হয় যে দুই ধরনের হয়, কয়েকটা পাওয়া যায় আসলে, বেসিক্যালি দুই ধরনের হয়ে থাকে। এইটা দুইটা আমাদের দুই ধরনের দেখাই আমি আপনাকে। এটা হচ্ছে কাপড়ের কাভার উপরে ডিজাইন করা, আর এটা হচ্ছে লেদারের মধ্যে ডিজাইন করা। দুইটা আমি দেখাই, দেখেন মোটা আর পাতলা, পার্থক্য এতটুকুই। কাগজ মূলত ম্যাট কাগজের মধ্যে পার্থক্য শুধু এই যে মোটা এবং চিকন, দুইটার মোটা যেটা ওইটার কাগজ মোটা, এটা হচ্ছে কাগজ চিকন। অনেকে দেখা যায় যে চিকনের মধ্যে নিতে চায়, অনেকে মোটার মধ্যে নিতে চায়, যার যেটা পছন্দ ইনশাল্লাহ। চিকনটা আবার দুই পাশে ডিজাইন রয়েছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন। দেখেন এটা ম্যাট কাগজের মধ্যে, এগুলো মূলত ভালো মানের কাগজ। সব জায়গায় আসলে এগুলো পাওয়া যায় না। এটা দেখা যায় অনেকে ছিঁড়া ফাটা পুরানগুলো বিক্রি করে, আমাদের এখানে আসলে যেগুলো পাবেন এগুলো নতুন এবং ফ্রেশ কন্ডিশনে। দেখা যায় পুরানগুলো বিক্রি করে। আর প্রথমে যেটা দেখিয়েছি এটা অনেকে বিক্রি করে, এটা হচ্ছে অনেক কম রেটের মধ্যে, আর এগুলো হাদিয়া একটু বেশি হলে এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আপনারা চাইলে এটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এটা সাইডে কিন্তু উর্দু লেখা নেই, এই জন্য লেখার ফ্রন্ট কিছুটা বড় হবে আর পড়তে সুবিধা। আর যারা চিকনের মধ্যে নিতে চান তারা এটা নিয়ে রাখতে পারেন। আর যারা চান একটু মোটার মধ্যে হেভি ওয়েট, মানে ধরতে ভালো, পড়তেও সুবিধা। এটা হচ্ছে বেশি মোটা হওয়ার কারণে দেখা যায় লেখা এই পাশ থেকে ওই পাশে একবারে বোঝা যাবে না, অনেক ভালো মানের। এটা আপনারা সংগ্রহ করতে, এটা সবসময় আসলে স্টকে থাকে না, বর্তমানে কিছু স্টকে আছে। আপনারা এটা কালেকশন রাখতে পারেন। এটা কাগজ মোটা এবং পড়তেও সুবিধা হবে। যারা এখানে আসে আপনি সরাসরি আমাদের বাংলা বাজার লোকেশন থেকে এসে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও হবে। দেখা যায় আমরা সাধারণত ডেলিভারি চার্জের টাকা নিই, কোরআনের যে হাদিয়াটা সেটা আপনি হাতে পেয়ে পেমেন্ট করতে পারেন, অসুবিধা নেই।
ইনশাআল্লাহ আপনারা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মূলত লেদারের মধ্যে ডিজাইনটা করা, এটা কিন্তু চমৎকার। এটা আপনি হাতে নিলে আসলে বুঝবেন, যারা দেখে নিতে আসে তারা মূলত দেখা যায় যে দামিটাই নেয়, কারণ হচ্ছে এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি। আসলে দুইটা যখন আপনি হাতে নেবেন তখন বুঝবেন। আপনি সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশন আছে, এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যদি চান অনলাইনে নিতে পারেন, আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, এরপরে চেষ্টা করবো আমি উসমানী ফন্টের কোরআনগুলো একটা রিভিউ করার এইভাবে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।